Hello everyone, I'm Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ, আর সেই ব্লগে থাকবে আমার কিছু ভালোবাসার মানুষ, মানে আমাকে যারা ভালোবেসেছেন, যারা আমার ব্লগ দেখে আমাকে ভালোবেসেছেন এবং তারা নিজেরা আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, কানেক্ট করার চেষ্টা করেছেন, তাদের সাথে জমিয়ে যে আড্ডা মেরেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে থাকবে মৌনি অমাবস্যার কিছুটা অংশ। কেন কি আপনারা জানেন কালকে ছিল মৌনি অমাবস্যা এবং সেই অমাবস্যা অনেক বড় অমাবস্যা, জাগ্রত অমাবস্যা। আর এইরকমই বড় বড় অমাবস্যায় আমি লাস্ট 14 বছর আগে, ওই 13-14 বছর আগে আমার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা, এত মারাত্মক মারাত্মক ঘটনা, সেগুলো আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব, জানাবো আপনাদেরকে। আর আমার বাড়ির পুজোটা কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে কাদের সাথে আমি আড্ডা মেরেছি, কারাই বা আমাকে এত ভালোবেসেছেন, তাদের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকেও। চলুন। কালকের বিকেলটা ছিল বেশ সুন্দর। স্কুল আর অফিসের কাজের শেষে একটা ফোন এলো। ফোনটা ছিল আমার এক সাবস্ক্রাইবার কাকিমার। উনি আমাকে খুব ভালোবাসেন, বিশেষ করে আমার ব্লগের মাধ্যমে আমাকে চিনেছেন। আমার বাড়ির খুব কাছেই থাকেন উনি, তাই হঠাৎ করে একটা দেখা করার পরিকল্পনা হয়েই গেল। মা আর কাকিমার মধ্যে কোনো তফাতই হয় না। কাকিমা আমার মায়ের থেকে কিছু কম নন কিন্তু, বরং অনেক সময় মায়ের মতোই স্নেহশীল বলেই মনে হচ্ছিল ওনাকে। আমার ব্লগ দেখেই উনি জেনেছেন আমি আইসক্রিম খেতে খুব ভালোবাসি, তাই একেবারে আমাকে সারপ্রাইজ দিতে নিয়ে গেলেন পোলার বিয়ারে, যেখানে আমরা জমিয়ে আইসক্রিম খেলাম আর আড্ডা দিলাম। ওনার সঙ্গে কথা বলে মনটা অনেক ভালো হয়ে গেল আর খুব ভালো লাগলেও। অনেক সময় মনে হয় মা যদি থাকতেন ঠিক তিনিও এইভাবেই ভালোবাসতেন আমাকে, তবে কাকিমা আছেন সেটাও তো সৌভাগ্য। আমাদের অনেক কিছু আলোচনা হলো আর অনেক পরিকল্পনাও হলো, যেগুলো ধীরে ধীরে সমস্ত কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। আমার ব্লগে চোখ রাখবেন, আপনারা সব জানতে পারবেন। পরের দিন ছিল মৌনি অমাবস্যা। আমার বাড়িতে পুজো হয় আপনারা জানেন, তারও একটা প্রস্তুতি নিতে হবে। আজ মহাকুম্ভেও বেশ দুর্ঘটনা ঘটে গেল, ভাবাই যায় না। সেখানে যেতে পারলে তো খুব ভালোই লাগতো, কিন্তু সেটা তো আর হলো না। তাই নিজের বাড়িতেই ডুব দিয়ে সমস্ত পাপ ধুয়ে মায়ের পুজোয় মন দিলাম। মৌনি অমাবস্যার দিন এমনিতেই স্নান দান পুজোর একটা বিশেষ মাহাত্ম্য তো রয়েইছে। আমাদের পরিবারেও এটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করা হয়, প্রতি মাসে করা হয়, সেটা আপনারা জানেন। আর এটা এইবারের অমাবস্যাটা মৌনি অমাবস্যা, এটা অনেক বড় অমাবস্যা এবং জাগ্রত। এটা শুধু পুজো নয়, এক ধরনের আত্মশুদ্ধির প্রক্রিয়াও। মন এবং আত্মা দুটোই যেন এক নতুন করে স্নিগ্ধ হয়ে যায় পুজোর পর। তুলসী মাতাকে নিয়ে এসেছি। প্রথমে তুলসী মাতাকে পুজো করে তারপরে পুজো শুরু হবে। আমরা কিভাবে পুজো করছি সেটা আপনারা দেখতে থাকুন। আর আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা, সেগুলো আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা, সেগুলো আপনাদের সঙ্গে আজকে ভাগ করে নেব। ২০১১ সালের সেই ভয়ঙ্কর রাত ও আমার বেঁচে ফেরার গল্প শোনাবো আজকে আপনাদেরকে। বছরটা ছিল ২০১১ সালের জানুয়ারি মাস। আমি তখন সদ্য বিবাহিত, মাত্র ২০১০ সালের নভেম্বর মাসে আমার বিয়ে হয়েছিল। নতুন জীবনের শুরু হয়েছিল ঠিক এক মাস পর ডিসেম্বর থেকে। কিন্তু আমার জন্য নতুন জীবনের শুরুটা ছিল ভয়ঙ্কর অভিজ্ঞতায় ভরা। জানেন, আমার জীবনে অনেক মৌনি অমাবস্যা এসেছে, কিন্তু ২০১১ সালের মৌনি অমাবস্যার রাতটা ছিল এক বিভীষিকাময় রাত, যা আমি কখনো ভুলতে পারবো না। আর সেই রাতে আমি যখন ঘুমিয়েছিলাম তখন কিছু অশুভ লোক, অসৎ লোক, খারাপ লোক আমার গলা চেপে, গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছিল। এই ঘটনা যে প্রথমবার ছিল তা কিন্তু নয়, বরং শ্বশুরবাড়িতে থাকার সময় বারবার এরকম ঘটতো। আমি তখন স্পষ্ট দেখতে পেতাম কারা এসব করছিল। কিন্তু যখনই সকালে উঠে আমি সবাইকে ঘটনাগুলো বলতাম, কেউ আমার কথা বিশ্বাসই করতো না। সবাই বলতো, তুমি স্বপ্ন দেখেছো, তুমি ঘুমের ঘোরে উল্টোপাল্টা জিনিস দেখেছো, এখানে এই সমস্ত কিছুই হয় না। অথচ আমি একেবারে পরিষ্কার করে নাম ধরে বলে দিতাম কারা এই কাজ করছে, কারাই বা এই কাজের সাথে যুক্ত ছিল। আর এটাই ছিল তাদের রাগের কারণ। এরপর যথারীতি আমি জামশেদপুর থেকে ব্যাঙ্গালোরে ফিরে চলে আসি, অফিস জয়েন করি। ২০১১ সালের মৌনি অমাবস্যার রাতে আমি ব্যাঙ্গালোরের অফিস থেকে বাড়ি ফিরেছিলাম। খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। এবার রাত ১২টার পর সেই আবার খেলা শুরু হয়েছে। যারা এই সমস্ত খারাপ কাজ করে তারা সাধারণত রাতেই করে থাকে, যাতে লুকিয়ে চুরিয়ে লোকের আড়ালে এই সমস্ত কাজগুলো করতে তাদের সুবিধে হয়। কিন্তু আমি ছিলাম ভীষণ জেদি আর ভীষণ সাহসী মেয়ে। আমার উইল পাওয়ারটা ছিল ভীষণ স্ট্রং। আর সেটা কোথা থেকে এত আসতো সাহস সেটা আমি জানি না। হয়তো সেই সময় ভগবানই আমাকে সেই সাহস দিতেন। তখন আমাদের বাড়িতে অমাবস্যা পুজো কিন্তু হতো না। আমি ভগবানের প্রতি বিশ্বাসী ছিলাম বরাবরই। আমি ভগবানকেই বিশ্বাস করি এবং ভগবানকেই ভয় পাই এবং ভগবানের উপর আস্থা ভরসা আমার বরাবরই আছে। হয়তো সেই কারণেই ভগবান আমাকে বাঁচিয়ে দিতেন এবং লড়াই করার একটা আলাদা শক্তি দিয়েছিলেন। আমি তো যখনই ঘুম ভেঙে যেত আমার, তখনই প্রচণ্ড ঘামে ভিজে যেতাম। ওই সমস্ত দেখতাম, ওই সমস্ত আমার মানে গলা টিপে দিচ্ছে, মেরে দিচ্ছে, এই জিনিসগুলো আমার সাথে যখন হতো সেই সময়। তারপরে আবার যখন ঘুমটা ভেঙে যেত জল খেয়ে আবার ঘুমানোর চেষ্টা করতাম, কিন্তু ঠিক একই ঘটনা ঘটতো বারংবার। আর এই পরিস্থিতি সহ্য করতে না পেরে একদিন আমি আমার হাজব্যান্ডকে সব খুলে বললাম এবং খুব কান্নাকাটি করতাম। এবং আমার হাজব্যান্ডও কিছু বুঝতে পারতো না, আমিও বুঝতে পারতাম না, সেও কী করেই বা বুঝবে। কিন্তু এটা ঠিক ছিল যে প্রতিদিন রাতেই আমাদেরকে এই দুর্ভোগটা পোহাতে হতো। সারাদিন অফিসের চাপ, আর তারপরে নেক্সট ডে অফিসের প্রিপারেশন করা, তারপর রাতে এই ভয়ঙ্কর অভিজ্ঞতা। কী যে চাইতো ওরা ভগবানই জানে, আর কেনই বা এগুলো করতো কিছুই বুঝতে পারতাম না। কিন্তু এগুলো রাতের পর রাত, দিনের পর দিন আমাদেরকে ভোগ করতে হয়েছে। আর এই জিনিস যারা ভোগ করে তাদের থেকে ভালো আর কেউই বলতে পারবে না। কিভাবে এই ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়েছিল জানেন? আমি জানাচ্ছি। আমি কখনো কল্পনাও করিনি যে আমার শ্বশুরবাড়ির নিজের কিছু মানুষই আমার ক্ষতি করতে চাইবে, আবার এইভাবে। আমি তো কখনো তাদের চিনতামও না, জানতামও না, পরিচয়ও ছিল না আগে থেকে, তবুও কিন্তু আমার পেছনে লেগে থাকতো সব সময়, আমার ক্ষতি করার চেষ্টা করতো, আমাকে মেরে ফেলার চেষ্টা করতো। কেনই বা যে করতো, কী যে এত হিংসে ছিল কিছুই বুঝতে পারতাম না। পরে পরে বুঝতে পেরেছি, সেইগুলোর গল্প পরে আমি জানাবো। আমি যতটা সম্ভব তাদেরকে সম্মান দিয়ে কথা বলতাম, ভালোবাসতাম, কিন্তু তারাই আমাকে রাতের অন্ধকারে মেরে ফেলার চেষ্টা করতো। ভাবা যায়? আপনারা হয়তো ভাবছেন আজকে Atrayee এইসব কী কথা বলছে, কী টপিক নিয়ে কথা বলতে চলে এসেছে। কিন্তু জানেন, সত্যি ঘটনা আমার জীবনে যা ঘটে গেছে সেটা একদম বিভীষিকাময়। মানে আমি ভগবানের কাছে প্রার্থনা করব কাউকে যেন এরকম ঘটনার শিকার হতে না হয়। কিন্তু সত্যিটা এটাই যে এই কাজ আমার শ্বশুরবাড়ির কিছু লোকই করেছিল। তারা আমার ওপর কালো জাদু করেছিল, বুঝেছেন? কালো জাদু, যেটাকে বলে ব্ল্যাক ম্যাজিক। বিয়ের সময় নানা ধরনের অপদ্রব্য, তাবিজ, মাদুলি, সর্ষে পোড়া, মিষ্টি জল, বিভিন্ন রকমের জিনিস খাইয়ে দাইয়ে মানে ওই সমস্তগুলো করেছিল এবং জিনিসপত্র দিয়েছিল যাতে নজর দোষ না লাগে, নতুন বউ বাড়িতে আসবে। আর এই সমস্ত কিছু করেই আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, আর ওরা ফাঁদে ফেলেও দিয়েছিল। কেন কি আমি তো নতুন শ্বশুরবাড়িতে আসি, আমি কি সেই মানুষগুলোকে বিশ্বাস করব না? আর সবচেয়ে বড় বিষয় ছিল আমার শাশুড়ি মাকে অস্ত্র বানিয়ে, মানে তাকে হাতিয়ার বানিয়ে হচ্ছে আমাকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করেছিল। কিন্তু এখানেই শেষ নয়, মানে আমার শ্বশুর বাড়িতে মানে শাশুড়ি মাও কিন্তু জানতেন না যে ওরা এই রকম কাজ করবেন, এই রকম ধরনের খারাপ কাজের সাথেও যুক্ত রয়েছে। 2011 থেকে 2013 আমার জীবনে মানে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আমি পার হয়েছি। আর এই ঘটনা শুধু 2011 সালেই সীমাবদ্ধ ছিল না, 2012 এবং 2013 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত আমি এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। জানেন, কেউ আমার কথা আমাকে বিশ্বাসই করতো না, কেউ আমার কথা শুনতো না, উল্টে আমাকে বলে দিত পাগল।
আমাকেই দোষারোপ করতো, উল্টো পাল্টা কথা বলছি, এই সমস্ত আমাকেই মানে ব্লেম দিয়ে দিত। তারপরে শুধু আমার হাজব্যান্ড এবং আমার নিজের পরিবারই আমার পাশে ছিল, আর কেউ ছিল না, কাউকে আমি পাইনি। আমার হাজব্যান্ড যে আমার তখন সাথ দিয়েছে এটাই অনেক বড়। যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যেত আমার শ্বশুরবাড়ির লোকজনের কথা শুনে, তাহলে আমার কি হতো বলুন দেখিনি। সেই জন্যই বলি, মেয়েরা মেয়েদের কত বড় শত্রু হতে পারে এটা একবার ভেবে দেখবেন। কত বড় ক্ষতি করে দিতে পারে একটা মেয়ে, সেটা মানে ভাবাই যায় না। এবং শেষমেশ 2013 সালের অক্টোবর মাসে আমি কলকাতার এই মন্দিরে শ্যামা মায়ের চরণে পড়ে খুব কেঁদেছিলাম আর বলেছিলাম, মা আমাকে বাঁচাও, আমাকে উদ্ধার করো, আমাকে এই ফাঁদ থেকে আমাকে বের করে নিয়ে এসো। আমাকে যে যখন যা বলেছিল, কোথাও মাজারে যেতে বলেছিল, মসজিদে যেতে বলেছিল, কোনো মৌলবীর কাছে যেতে বলেছিল, তাদের তাবিজ নিতে বলেছিল, তাদের কাজ কিছুটা হতো, কিন্তু তাদের কাজটা পুরোপুরিভাবেও যে হতো না। কিন্তু তারা ঠিক বুঝতে পারতো কী ঘটনা আমার সাথে ঘটেছে এবং কী জিনিস রয়েছে, কিন্তু তারা সেখান থেকে আমাকে বের করে আনতে পারেননি, কিন্তু বের করে এনেছিলেন এই মা। আমি এখানের আরও কিছু জিনিস এই মন্দিরের সম্বন্ধে বলেছিলাম, আমার আগের অমাবস্যার ব্লগে রয়েছে, আপনারা দেখে নেবেন সেই ব্লগটা। সেই দিন থেকে মা আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে রক্ষা করেছেন। আর তারপর থেকে আমার বাড়িতে প্রতি মাসে অমাবস্যা পুজো হয় এবং প্রতিদিন মায়ের পুজো করা হয় এবং মাকে প্রসাদ নিবেদন করা হয়। সেই প্রসাদ নিবেদনটা আমার হাজব্যান্ডই করে, উনি ছেলেদের হাত থেকেই প্রসাদ গ্রহণ করেন, তারপরে আমি পুজো দিই আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতে সকালবেলার পুজোটাও আমি শেষ করে দিয়ে ভোগ নিবেদন করে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। আবার বিকেলবেলায় সন্ধেটাও জ্বেলে ফেলেছি। সন্ধে জ্বালার পর আপনাদের সাথে আবার কানেক্ট করলাম। আজ আমি ভালোই আছি মায়ের কৃপায়। আমার জীবনের এই অন্ধকার অধ্যায় কাটিয়ে ওঠার পেছনে ভগবান এবং শ্যামা মা বা মা তারা, তাদের অসীম কৃপা রয়েছে। আজ আমি ভালো আছি, সুস্থ আছি, কিন্তু সেই সময়টা একেবারেই দুঃস্বপ্নের মতো ছিল। বিবাহিত জীবনের প্রথম 2.5 বছর এত খারাপ গিয়েছে সেটা আর কিভাবে বলবো। এখন আমার 15 বছরে বিবাহিত জীবন পা দেবে, কিন্তু প্রথম 2.5 বছর খুব কষ্টের ছিল। এত বড় কাহিনী ছোট্ট একটা ব্লগের মধ্যে বলা সম্ভবই নয়। আজকের মতো এখানেই শেষ করলাম। কখনো সময় পেলে আবারও কালো জাদুর সেই ভয়ঙ্কর ভয়াবহ অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এতটাই থাক। জয় মা বলে ব্লগটা এখানেই শেষ করলাম। আর সন্ধেবেলায় চারিদিকে ধুনো দেখিয়ে দিই, যাতে একটা ঘরের মধ্যে পজিটিভিটি কাজ করে। এরপর ঘর সংসারের কিছু জিনিসপত্র কেনাকাটা ছিল, সেগুলো কিনে আমরা চা খেতে গিয়েছিলাম। এবার চা খেতে খেতে হঠাৎ করে দেখা হয়ে যায় এই ময়ূরীদির সাথে। ময়ূরীদি নিজেই এসে গল্প করেন এবং উনি বলেন উনি আমার সাবস্ক্রাইবার, উনি আমার প্রতিদিন ব্লগ ফলো করেন। আর এই ময়ূরীদি হচ্ছে আসাম থেকে বিলং করেন, আসামের গুয়াহাটি থেকে। তো ওনার সাথে অনেক গল্প টল্প হলো, খুব ভালো লাগলো। আর জমিয়ে আড্ডাও মারা হলো, চাও খাওয়া হলো। দেখুন কত ভালোবাসার মানুষ আছে, কিছু মানুষ কত ভালোবাসে, কত ভালো চায়, আবার কিছু মানুষ মানুষের কত ক্ষতি করার চেষ্টা করে। মানুষে মানুষে কত পার্থক্য বলুন। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াবো না। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। ততদিন জন্য tata, bye bye, thank you so much.